যে সকল মহিলারা বাড়ি থেকে বের হওয়ার সময় দুই ঘন্টা তিন ঘন্টা সাজগুজ করে, ওই মহিলার চরিত্র ভালো না। কারণ পর পুরুষকে দেখাবার জন্য সে নিজেকে তৈরি করেছে, নইলে সে বাড়ি থেকে বের হওয়ার সময় কেন এত সাজগুজ লাগে? আপনি যখন বাড়ি থেকে বের হবেন তখন আপনি জাস্ট ফ্রেশ হয়ে বুরখা পরিধান করে নিকাব পরে পূর্ণাঙ্গ পর্দা করে আপনি বের হবেন। যদি সাজগুজ করতে হয় সেটা আপনার স্বামীর জন্য করবেন। কিছু মহিলা আছে যখন জুমার দিনে বিয়ে বাড়িতে যায়, বিয়ে বাড়িতে যাওয়ার সময় এমন সাজগুজ মারে, বিয়ে খাওয়ার সময় যায় জরিনা সকিনার মতো, আর বাড়িতে তার হাজবেন্ডের সামনে থাকে কামলা বেডির মতো। এরকম অনেক মহিলা আছে। মা বোনদেরকে বলবো, আপনি সাজগুজ করবেন আপনার স্বামীর জন্য, ঘর থেকে বের হলে পূর্ণাঙ্গ পর্দা করে বের হবেন। আমার ভাইদেরকে বলবো, কাপড় আমরা টাকনুর টাকনুর নিচে নয় টাকনুর উপরে পরবো। নগ্নতা, অর্ধনগ্নতাকে আমরা অ্যাভয়েড করব। পারবেন তো ইনশাআল্লাহ? নাম্বার সেভেন, যুব সমাজ ধ্বংসের সাত নম্বর কারণ হলো অসৎ বন্ধুর অসৎ বন্ধুদের সাথে চলাফেরা। ওই যে কথায় আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে খবরদার, অসৎ বন্ধুদের সাথে আপনি মিশবেন না। যে ছেলেটা মাদক গ্রহণ করে, রাস্তাঘাটে মেয়েদেরকে ডিস্টার্ব করে, যে ছেলেটা চরিত্রের কোনো ধার ধারে না, চরিত্রহীন লম্পট, এ ধরনের মানুষকে আপনি আপনার বন্ধু বানাবেন না। একটা কাপড় আতর মেখে, আতর লাগানোর পরে আতর মাখা সেই কাপড় যদি আপনি আলমারিতে রেখে দেন, দেখবেন আতর মাখা কাপড়ের এই আতরের গন্ধ আলমারির অন্যান্য কাপড় চোপড়েও চলে যায় কি যায় না? চলে যায়। আপনি বিড়ি খেলেন, সিগারেট খেলেন, সিগারেটের ধোঁয়া যদি কোনো কাপড়ে লেগে যায়, সেই সিগারেটের দুর্গন্ধযুক্ত কাপড় যদি আলমারিতে রেখে দেন, দেখবেন সিগারেটের দুর্গন্ধ অন্যান্য কাপড়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? এই উদাহরণটা এই জন্য দিয়েছি, ভালো মানুষের সাথে থাকলে ভালো মানুষের এই গুণগুলো আপনার উপরে আসর করবে, খারাপ মানুষের সাথে থাকলে আস্তে আস্তে খারাপ ওই স্বভাবগুলো আপনার ভেতরেও চলে আসতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামতের দিন অসৎ বন্ধুদেরকে গ্রহণ করে যারা দুনিয়ায় চলাফেরা করেছে, হাত কামড়িয়ে কামড়িয়ে তারা আফসোস করবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইয়াউমা ইয়াআদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি আত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ তাআলা বলছেন সেই দিন সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠরা দুই হাত কামড়িয়ে কামড়িয়ে আফসোস করবে, হায় হায় কেন আমি রাসূলের তরিকা অনুসরণকারীদেরকে আমার সঙ্গী বন্ধু হিসাবে আমি গ্রহণ করলাম না। আফসোস করে আরো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ওই ব্যক্তিকে যদি আমি আমার বন্ধু না বানাতাম আমার জন্য ভালো হতো, মঙ্গলজনক হতো। আফসোস করার আগে দুনিয়ায় থাকাকালীন সময়ে ভালো হয়ে যাওয়ার সুযোগ আমাদের জন্য আছে না নাই? এই জন্য অসৎ বন্ধুদের সাথে আমরা চলবো না। রাজি আছেন তো? নাম্বার এইট, যুব সমাজ ধ্বংসের আট নাম্বার কারণ হলো জিনা ব্যভিচারে ডুবে থাকা। আজকের যুব সমাজ বিবাহ বহির্ভূত হারাম রিলেশনের দিকে চলে যাচ্ছে। আমার যুব সমাজকে বলবো এই জিনা ব্যভিচার থেকে নিজের ঈমান বাঁচাও। নাম্বার নাইন, যুব সমাজ ধ্বংসের নয় নাম্বার কারণ হলো এই মোবাইল, তথ্য প্রযুক্তি আর ইন্টারনেটের অপব্যবহার। এখনকার যুবক তরুণরা দেখা যায় পড়ার সময়ে পড়ার টেবিলে যতক্ষণ না থাকে, ইন্টারনেটে ফেসবুকে তার চেয়ে আরো বেশি থাকে, এই জন্য তার কেরিয়ারও নষ্ট হয়ে যাচ্ছে। যুব সমাজ ধ্বংসের দশ এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ কারণ হলো অসৎ এবং অযোগ্য নেতৃত্বের অনুসরণ। আপনারা আছেন না ঘুমাই গেছেন? অসৎ এবং অযোগ্য নেতৃত্বের অনুসরণ। আমার যুবক ভাইদেরকে, ছাত্র ভাইদেরকে বলছি, যেই বয়সে আপনাদের হাতে শোভা পায় বই, খাতা, কলম, কোরআন, হাদিস, ওই বয়সে কিছু মানুষ তার নিজের চেয়ারের জন্য, তার নিজের স্বার্থের জন্য আপনার হাতে বই, খাতা, কলমের বিপরীতে তুলে দেয় লাঠি সুটা, ইয়াবা, গাঁজা, পিস্তল, একে ফোরটি সেভেন। যারা আপনার হাতে যৌবন যৌবন বয়সে, তরুণ বয়সে বই খাতা কলমের বিপরীতে তার স্বার্থে আপনাকে সামনে পিছনে চামচার মতো ব্যবহার করে, সে আপনার নেতা নয়, সে আপনার শত্রু, মানবতার শত্রু। যুবকদেরকে বলছি, আপনার যৌবন কারো সামনে পিছনে চামচামি করার জন্য দেওয়া হয় নাই। আপনার যৌবন দেওয়া হয়েছে আল্লাহর দ্বীনের পথে এই যৌবন বিলীন করে দেওয়ার জন্য। বুঝলে তো ভালো, না বুঝলে খারাপ। এখনকার কিছু যুবক আছে, দেখলে বড় কষ্ট লাগে, তার গোটা যৌবনকাল সে সামনে পিছে চামচার মতো চামচার মতো তার যৌবনকাল বিনিয়োগ করে দিচ্ছে, আত্মসম্মান বোধ নাই। যুবকদেরকে বলছি, তুমি এই যৌবনকালীন বয়সে পড়াশোনা করো, নিজের যোগ্যতা বাড়াও, পড়াশোনা করো, চরিত্রবান হও। তুমি কারো সামনে পিছে চামচামি করা লাগবে না, গোটা দুনিয়া তোমার পেছনে ঘুরঘুর করবে।
এই যৌবন আল্লাহর পথে বিনিয়োগ করো। যুব সমাজ ধ্বংসের এই মোট কারণ বলেছি কয়টা। এই ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার জন্য যুবকদেরকে কোরআনের পথে ফিরে আসতে হবে। আপনাদের পোস্টারের একটা স্লোগান খুব ভালো লেগেছে। এই স্লোগান তো আমি গত তিন চার বছর ধরে অনেক জায়গায় দেই, আল কোরআনের আলো মানুষের অন্তরে অন্তরে জ্বালো। এটাই আসলে সুন্দর স্লোগান। আমাদের অন্তরে অন্তরে যদি এই কোরআনের আলো জ্বলে ওঠে, তাহলে আমরা সকল ধ্বংসযজ্ঞ থেকে, ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলেন তো। তো যে পরিমাণ খুশি হয়েছি, এই খুশির নজরানা আমরা এখন পেশ করবো। একটু হাত উপরের দিকে তুলেন, ডানে বামে একটু নাড়াচাড়া করেন। স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে যাবে, কেউ উঠবেন না এখন, এক মিনিট যাবে। এখন হাতগুলো একটু আস্তে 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 নামায়া পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকায়েন না, নিজের পকেটে ঢুকান। যুবক ভাইরা বা স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে যাচ্ছে আপনাদের সবার কাছে, আপনারা সবাই নিজেদের সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনারা সহযোগিতা করবেন। আপনারা সবাই সদকায় শামিল হবেন ইনশাআল্লাহ। কেউ উঠবেন না, কিছুক্ষণের মধ্যে মোনাজাত হবে। সর্বশেষ যে আরজ আপনাদের কাছে পেশ করতে চাই সেটি হলো, এই ধ্বংসযজ্ঞ থেকে বাঁচার জন্য আমাদেরকে কোরআনের রঙে রঙিন হতে হবে। কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের রঙে রঙিন হওয়ার জন্য প্রাণান্তকর চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কোরআনের রঙে রঙিন হওয়ার, কোরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করেন। কেউ উঠবেন না প্লিজ, এরকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করবেন না। আপনারা দুই ঘন্টা থাকতে পেরেছেন, এই এক মিনিটে আপনাদের কি হয় আমি বুঝি না। সবাই বসেন, আমরা কিছুক্ষণের মধ্যে মোনাজাত করে এরপরে শেষ করবো ইনশাআল্লাহ। যে মাইক দিয়েছেন রু বের হয়ে যাচ্ছে। আমরা এলাকার সবার জন্য দোয়া করব, এলাকার শ্রমজীবী, পেশাজীবী এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রশাসন যারা মাহফিলের জন্য সহযোগিতা করেছেন সবার জন্য দোয়া হবে। জীবিত মৃত সবার জন্য দোয়া হবে। কেউ দাঁড়িয়ে থাকবেন না, বসেন। এগুলো খুব খারাপ। আপনি যদি আপনার এলাকায় মাহফিল হওয়ার পরে শেষের দিকে উঠাউঠি করেন, এটা বড় দৃষ্টিকটু। আমরা তো সারা দেশে যাই, এই চিত্রগুলো সব জায়গায় থাকে না, কিছু কিছু জায়গায় থাকে। আপনি এত সময় বসতে পারলেন, দুই চার মিনিট পাঁচ মিনিটে তো আপনার তেমন কোনো ক্ষতি হবে না। বাঙালি এমনই, প্লেন যখন ল্যান্ড করে কেবিন ক্রু বলে বিমান পুরোপুরি না থামা পর্যন্ত কেউ উঠবেন না, বাঙালি সবার আগেই উঠে। বিশৃঙ্খলা নাই, বিশৃঙ্খলা কোনো শৃঙ্খলা নাই। সবাই বসেন, সবার জন্য দোয়া হবে। চেয়ারম্যান সাহেব সহ অনেকেই দোয়া চেয়েছেন, জীবিত মৃত সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। সবাই বসে যান, তাহলে আমরা মোনাজাত করব। এমপি সাহেবও দোয়া চেয়েছেন আপনাদের কাছে, নবনির্বাচিত এমপি সাহেব, এমপি সাহেবের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
ভালো মাইক দিলে আমারে বলা লাগে না, আমি নিজেই আলোচনার ভেতরে সাতটা আটটা গজল গাই, আমার নিজের রূহ চলে যাওয়ার মতো অবস্থা হচ্ছে। আপনি তো আপনি তো জানেন মোহতারাম, প্রতিদিন মাইকে আলোচনা করেন, এই দেড় ঘন্টায় এত কষ্ট ফিল হচ্ছে, তিনটা চারটা মাহফিল করলেও এত কষ্ট হয় না, বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দিন, আর কিছু বলে গেলাম না। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, লস্কর পশ্চিম পাড়া বাইতুস সালাম জামে মসজিদের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিল আয়োজনের জন্য আমাদের যে সকল ভাইরা দিনের পর দিন কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি সকলের কষ্ট, পরিশ্রম, শ্রম, মেহনত আর দান সদকাকে কবুল করে নাও। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের ছোট গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের পিতামাতাকে মাফ করে দাও। আমাদের যাদের পিতামাতা কবরের বাসিন্দা তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের যাদের পিতামাতা জীবিত আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন, অনেকেই দোয়া চেয়েছেন, যারা দোয়া চেয়েছেন সকলের দিলে নেক পূরণ করে দাও। আমার সাথে হাত তুলে যারা আমিন আমিন বলছেন সকলের দিলের নেক বাসনা তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রশিদুজ্জামান নবনির্বাচিত এমপি সাহেব, বিশেষ অতিথি জনাব কে এম আরিফুজ্জামান তুহিন সাহেব চেয়ারম্যান সাহেব সহ আজকের মাহফিলে মেম্বার সাহেব সহ যত স্থানীয় জনপ্রতিনিধিবৃন্দ এসেছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, এই এলাকায় কোরআনের এই বাগান যেন কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন অব্যাহত থাকে, জারি থাকে, সেই তৌফিক তুমি দান করে দাও। এই এলাকার কবরস্থানগুলোতে শুয়ে থাকা সকল মুর্দেগানদের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ফিলিস্তিন সহ তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত সকল মুসলিমকে তুমি তোমার কুদরতি চাদর দিয়ে হেফাজত করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।